বুঝলাম। তো এখন আমি একটু সাদিয়া সুলতানা ইডেন কলেজ তার কাছে একটু আসতে যাচ্ছি। তো আপু, আপনাকে ধন্যবাদ আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো আমার একটা প্রশ্ন আপনার কাছে, সেটি হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের মান উন্নয়নের লক্ষ্যেই অধিভুক্ত করা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রতি বছর প্রায় 20,000-এর অধিক শিক্ষার্থী কিন্তু ভর্তি করানো হয় এই সাত কলেজে। কিন্তু আসলে এই 20,000 যে শিক্ষার্থী ভর্তি করানো হয়, এর জন্য কি ওই সংখ্যক শিক্ষক বা শ্রেণীকক্ষ বা ল্যাব ঠিকঠাক ভাবে আছে কিনা, আপনার কি মনে হয়? আপনি যেহেতু ইডেন কলেজে পড়ছেন, তো এর অভিজ্ঞতা কেমন আপনার?
প্রতি বছর 20,000-এরও অধিক শিক্ষার্থী ভর্তি করানো হয়। এত সংখ্যক শিক্ষার্থীদের প্রয়োজন মাফিক যে শিক্ষক, শ্রেণীকক্ষ, ল্যাবের কথাটি আপনি বলছেন, তার কিছুই আমরা পর্যাপ্ত পরিমাণে পাচ্ছি না। শিক্ষকের বিষয়টি নিয়ে আমি প্রথমত কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে পরীক্ষা ব্যবস্থাপনা আগের চেয়ে উন্নতি হলেও গুণগত মানের অনেক ঘাটতি রয়েছে। এই ঘাটতি আমাদের প্রতিনিয়ত পোহাতে হচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে হওয়ায় অনেক শিক্ষার্থীরা এখানে ভর্তি হচ্ছে।
হুম।
অধিকাংশ শিক্ষার্থী ভর্তির একমাত্র মূল কারণ হচ্ছে এটি ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত। কিন্তু অধিভুক্ত হয়েও আমাদের কোনো লাভ হচ্ছে না। আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দেওয়া হচ্ছে না। ইভেন আমাদের শিক্ষকরা প্রত্যেকে এক একজন জাস্ট বিসিএস ক্যাডার। একজন বিসিএস ক্যাডারকে দ্বারাই শুধুমাত্র স্নাতকোত্তর পড়ানো কোনোভাবেই সম্ভব না। কারণ একজন বিসিএস ক্যাডার অনেক ল্যাব বিষয়ক সে জানবে না, এটা স্বাভাবিক। অনেক গবেষণা বিষয়ক সে জানবে না। আমাদের দরকার পিএইচডি ডিগ্রি যে টিচারদের মধ্যে আছে, যাদের ডেজিগনেশন অনেক ভালো, এই ধরনের শিক্ষক। কেননা মানে আমি মনে করি যে শিক্ষক হবে স্বাধীন, তারা কোনো সরকারের দাসত্ব থাকবে না। সেজন্য এই শিক্ষকদের নিয়োগ মন্ত্রণালয় থেকে না হয়ে ইউজিসি থেকে সরাসরি হোক, অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেভাবে তাদের শিক্ষকদের নিয়োগ করে থাকে, আমাদের সেই একই প্রসেসে শিক্ষক নিয়োগটি হয়ে থাকুক বলে আমি মনে করি। আর শ্রেণীকক্ষের কথাটা বলি, 2017 সালে সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত হয়। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত হওয়ার পরে তাদের শিক্ষার্থীর সংখ্যা আরো অনেক বেড়ে যায়, তখন প্রায় 1.5 লাখের বেশি হয়ে যায়। আর মোট শিক্ষক সংখ্যা হচ্ছে 1227 বা সামথিং, এর চেয়ে বেশি কিছু হবে। স্নাতক আর স্নাতকোত্তর পড়ানো হয় মোট 25টি বিষয়ে। কিন্তু এই 25টি বিষয়ের জন্য যে 1227 জন শিক্ষক, এ দিয়ে আমাদের ঘাটতি পূরণ হচ্ছে না। আমাদের আরো প্রচুর পরিমাণ শিক্ষক প্রয়োজন। এই শিক্ষার্থীদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য যেমন শিক্ষক প্রয়োজন, তেমনি শ্রেণীকক্ষ প্রয়োজন। কেননা দ্বিতীয় বর্ষের একটি ক্লাস শেষ হলে তৃতীয় বর্ষের ক্লাসের জন্য আমাদের অপেক্ষা করতে হয়। দুইটি ক্লাস একই সাথে নেওয়া পসিবল না, কারণ আমাদের শিক্ষকেরও সংকট, শ্রেণীকক্ষ সংকট, উভয় সংকটের কারণে আমাদের এটি হয়ে উঠতেছে না। আরেকটি কথা যেটি না বললেই নয়, আমি মনে করি কি, আমরা যে সাত কলেজে পড়তেছি, আমরা আসলে কি শিখতেছি শিক্ষকদের কাছ থেকে? আমার মনে হয় আমরা আসলে পাশ করার জন্য আর সিজিপিএ ভালো করার জন্যই পড়তেছি। অথচ স্নাতক হওয়ার কথা ছিল গবেষণার জন্য। আমরা শিক্ষার্থীরা সেই গবেষণার সেই জায়গাটাই পাচ্ছি না।
আচ্ছা,
আমাদের এই একটা বর্ষ থেকে আরেকটা বর্ষে উত্তীর্ণ হওয়ার পরে আমাদের রেজাল্ট হচ্ছে পরবর্তী যে আমাদের বর্ষটা আছে সেখানে সেমিস্টার আমাদের ইনকোর্স পরীক্ষা হয়ে যাচ্ছে, কিন্তু এখনো ফলাফল প্রকাশ হচ্ছে না। সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হচ্ছে।
হ্যাঁ, এটা একটা বড় ধরনের প্রবলেম, হ্যাঁ।
তাই আমি মনে করি আমাদের শিক্ষার্থীদের প্রয়োজনীয় মাফিক শিক্ষক, শ্রেণীকক্ষ, ল্যাব কোনোটিই নেই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, গবেষণার যে কথাটি বললেন, আসলে গবেষণা তো একটা বড় ধরনের বিষয় বলতে গেলে বাংলাদেশের ক্ষেত্রে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও যদি বলি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু ওইভাবে গবেষণা কিন্তু হচ্ছে না। গবেষণার ক্ষেত্রে তারা অনেকটা কিন্তু পিছিয়ে আছেন। আর আপনি শিক্ষক নিয়োগের যে কথাটি বললেন ইউজিসির মাধ্যমে, আসলে ইউজিসি মূলত কোনো অ্যাকচুয়ালি কোনো সাংবিধানিক কোনো সংস্থা নয়। মূলত হচ্ছে বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সেগুলোতে হচ্ছে তারা শিক্ষক নিয়োগ দিয়ে থাকেন। এখন এগুলো তো একটা কলেজ, তাই না? তো কলেজে তো তাদের কোনো এখতিয়ার নেই এখানে শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য।
আমরা আসলে সত্যি বলতে মানে ঢাবির অন্তর্ভুক্ত থাকতেই চাচ্ছি না, এই কারণে এই কথাগুলো বলছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা কি চাচ্ছেন, মানে একটা আলাদা, আপনাদের একটা আলাদা বিশ্ববিদ্যালয় হোক বা এই ধরনের কিছু?
আমরা সাতটি কলেজ মিলে একটি বিশ্ববিদ্যালয় চাচ্ছি, যেখানে স্বায়ত্তশাসন থাকবে, আলাদা একাডেমিক ভবন থাকবে, ইভেন ওখানে একটি মানে ক্যালেন্ডার প্রণয়ন করা হবে, ওই অনুযায়ী আমরা আগাতে পারব।
আচ্ছা আচ্ছা।
তাহলে হয়তো আমাদের সমস্যার সমাধান হবে। কারণ ঢাবি আমাদের মানে সংস্কার করার কথা বলবে ঠিক আছে, কিন্তু যে লাউ সেই কদুই থেকে যাবে। অতএব আমরা এটা চাচ্ছি না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সাদিয়া সুলতানা, আপনার মতামত ব্যক্ত করেছেন।